দেশের বিভিন্ন ব্যাংক ও আর্থিক খাতে একের পর এক বেরিয়ে আসছে অনিয়মের অভিযোগ। এবার বাংলাদেশ সমবায় ব্যাংকের লকার থেকে স্বর্ণ গায়েবের তথ্য প্রকাশ করলেন খোদ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা এ এফ হাসান আরিফ।
একটা ব্যাংক আছে, যদিও এটা ব্যাংক কোম্পানিজ অ্যাক্টের আওতাভুক্ত নয়, এটাকে এক্সক্লুড করা হয়েছে, সমবায় ব্যাংক। তো সেই সমবায় ব্যাংকের অবস্থা হচ্ছে বারো হাজার নাকি বারোশো ভরি, বারো হাজার ভরি সোনা খোঁজ পাওয়া যাচ্ছে না।
এক দু ভরি নয়, রীতিমতো ব্যাংকটির লকার থেকে চুরি হয়েছে বারো হাজার ভরি স্বর্ণ। ঘটনা চার বছর আগের হলেও রোববার বিকেলে এ তথ্য নিশ্চিত করেছেন ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংকটির ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক আহসানুল গনি জানান, দুই হাজার বিশ সালে নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেডের বারো কোটি টাকা ঋণের বিপরীতে দশ কোটি টাকা সুদ জমে। এর সঙ্গে ব্যাংকে জামানত হিসেবে গ্রাহকের বারো হাজার ভরি স্বর্ণ জমা রাখে কোম্পানিটি। তবে কোম্পানি দেউলিয়া হলে কয়েকজন গ্রাহক আসলেও বাকিদের স্বর্ণ বেনামে ভুয়া কাগজে চুরি হয়ে যায় ব্যাংকের হেড অফিস মতিঝিল শাখা থেকে। ব্যাংকটির সহকারী মহাব্যবস্থাপক বলেন, অনেক গ্রাহকের সঙ্গে যোগাযোগ করেও সাড়া মেলেনি।
কিছু স্বর্ণ এখানে আর নেয় নাই আর কি। দীর্ঘ ষোলো সাল থেকে আমরা সর্বশেষ ষোলো সালে বলছি ওদেরকে এত তারিখের মধ্যে নেওয়ার জন্য, নইলে নিলাম করব। তো ষোলো সালের পরে আর নিলাম হয় নাই আর কি। তো ওই স্বর্ণটাই।
এই ঘটনায় সমবায় ব্যাংকের সাত কর্মকর্তাকে আসামি করে দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মামলা করে দুদক। একই বছর অক্টোবরে চার্জশিট দেয়া এ মামলা এখনও চলমান।
এটা যে কারা যে নিছে এটা আমরাও ঠিক মতো জানি না। তবে ওই সাতজন কর্মকর্তা ওই সেকশনে ছিল তো, ওনাদের স্বাক্ষর টাক্ষর লাগতো তো, এই জন্য দুদক ওই সাতজনকে নামে চার্জশিট দিছে।
বারো হাজার ভরি স্বর্ণ গায়েবের মতো ঘটনা চার বছর পর সামনে আসা রীতিমতো বিস্ময়ের।
ওনার থেকেও তথ্য নিতে পারে।
সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।
টাকা দিয়ে।